নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সো nifty আজকে বেশ কিছুটা পরিমাণে ঠিকঠাকই মুভমেন্ট দেখিয়েছে। গত ভিডিওতে আমি অতি অবশ্যই আলোচনা করেছিলাম যে আজকে যেই পয়েন্টটা nifty আছে সেখানে একটি রেজিস্ট্যান্স থাকার সম্ভাবনা আছে। তো দেখে নেওয়া যাক আগামী দিনে কোথায় যেতে পারে, কি হতে পারে। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। স্ক্রিনে আপনাদের সামনে এই মুহূর্তে হচ্ছে Nifty ডেইলি চার্ট। nifty আজকে ক্লোজিং দিয়েছে বাইশ হাজার চারশো ষাটে, একটুখানি নেগেটিভ ক্লোজিংই ছিল। আগের দিন আমি আপনাদেরকে বলেছিলাম যে এইখান থেকে কিছুটা পরিমাণে নেগেটিভ আজ একটুখানি মানে নিচের দিকে আসতে পারে, আর তার আগে কিন্তু সাড়ে সাতশোর কাছাকাছি একবার যেতে পারে। তো আজকে যে ক্লোজিংটা ছিল এটা কিন্তু কিছুটা পরিমাণে সাইডওয়েজই আমি ভাবতে পারি, একটুখানি আপার সাইডের দিকে খুলে তো ছিল, বাট নেগেটিভ দিকে ক্লোজিং দিয়েছে। তো কেন কারণ ছিল, কী ব্যাপার, ব্যাপারটা আপনাদের কাছে বলে দিচ্ছি। এক তো বাইশ হাজার ছশোর কাছাকাছি দেখুন nifty প্রতি একশো পয়েন্টে একটু হলেও রেজিস্ট্যান্স থাকে, তো ছশোর কাছাকাছি একটু মাইনর রেজিস্ট্যান্স ছিল, সেই জন্য এটা হয়েছে। বাট সাতশো থেকে সাড়ে সাতশোর কাছাকাছি গিয়ে কিন্তু একটা বড় রেজিস্ট্যান্স আছে। এই আটশো আমি একটা মার্কিং করে রেখেছি, এটা কিন্তু এইখানে যে মার্কিংটা দুবার এখানে কিন্তু অলরেডি রেজিস্ট্যান্স ফেস করেছে। তো এইখান থেকে কিছুটা পরিমাণে আবার গিয়ে আসার সম্ভাবনা আছে। প্লাস nifty যে একটি চ্যানেলের মধ্যে আছে, দেখুন এখানে তিনবার এই গোল গোল তিনটি মার্কিং আমি করে রেখেছি, এই তিনটি মার্কিং হচ্ছে তিনটি রেজিস্ট্যান্স। তো এইখানে উঠে উঠে যখন এইভাবে যাবে, তো এইখানে আবার একটা রেজিস্ট্যান্স ফেস করার সম্ভাবনা আছে, সেখান থেকে একটুখানি নিচে আসতে পারে, যেটা আছে আমি মার্কিং করে রেখেছি দেখুন এখানে বাইশ হাজার তিনশো দিয়ে যদি উপরের দিকে উঠে উইথ ভলিউম যদি ব্রেক করে এই বাইশ হাজার আটশো জোনটাকে, কেননা সাপোর্ট বা রেজিস্ট্যান্স কিন্তু কোনো লাইন নয়, জোন হয়, আপনারা সবাই জানেন। তো বাইশ হাজার আটশোটাকে যদি ব্রেক করে উইথ ভলিউম, তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, কেননা তখন একটা ক্লাসিক্যাল প্যাটার্ন থাকবে যে একবার নিচের দিকে একটা ডিপ মেরে নিয়ে আবার উঠবে, আবার সেটা উঠার সময় অতি অবশ্যই বাই তেইশ হাজার তিনশো যদি ব্রেক করে তাহলে আরও বেশি পরিমাণে সলিড একটি আপ ট্রেন্ড যেটা কনফার্ম করবে। বাট তখনও আবার কিছুটা পরিমাণে রিজেকশন নিয়ে উঠবে, কেননা জানেন আপনারা যে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কোনোটাই একই নাগাড়ে উঠতে থাকে না, কিছুটা উঠলে কিছুটা পরিমাণে ড্রব্যাকও হয়। তো এখানে ব্যাপারটা হচ্ছে সেরকম। আর এখান থেকে যদি আরেকবার উঠে পড়ে তাহলে আমি আরও একটা লাইন টেনেছি, দেখুন বাইশ হাজার আটষট্টি, এইখানে দেখুন একটা তো সাপোর্ট নিয়েছে, বাট এর নিচেও এই যে তিনটি মার্কিং করা আছে দেখুন, এটা নিয়ার অ্যাবাউট একুশ হাজার আটশো, একুশ হাজার আটশোর কাছাকাছি একটি বিশাল বিশাল হিউজ সাপোর্ট আছে, কেননা তিনটি মার্কিং আমি অলরেডি করে রেখেছি, প্লাস এইখানেও একটি হবে চার নম্বর পাঁচ নম্বর। তো পাঁচটি যেখানে অলরেডি রেজিস্ট্যান্স সাপোর্ট নিয়ে উঠেছিল পাঁচবার যেখানে মার্কেট, সেখানে একটি huge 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 bull force আসতে পারে, এটা সবাই বুঝেছি। বুলিশ একটা যে ফোর্স থাকে তো অতি অবশ্যই সেখান থেকে আসার সম্ভাবনা আছে, বাট সেখানে পড়বে কিনা তাও একটা বড় ব্যাপার। দেখা যাক আগামী দিনে nifty কীভাবে পারফর্ম করে। এই যে জায়গাটাতে আছে এইখানে কিছুদিন হয়তো সাইডওয়েজ থাকতে পারে, তারপর যদি আপসাইড অথবা ডাউন সাইড যায় তাহলে দেখা যাবে, because এই জায়গাটা কিন্তু কিছুটা পরিমাণে সাইডওয়েজ আগেও, এই যে জায়গাটা আপনাদের দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে কিন্তু আগেও এই জায়গাটাতে দেখুন একটু আর দুটো ভোলাটাইল ছিল, তো একটু ভোলাটাইল জায়গাটা অতি অবশ্যই আছে। দেখা যাক ফিউচারে কীরকমভাবে এখানে রিয়্যাক্ট করে।
সো এই ছিল nifty অ্যানালিসিস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।